এ দৃশ্য যেন বাংলার চিরচেনা সৌন্দর্য। ভিডিও করার লোভ সামলাতে পারলাম না। বাইক চালিয়ে খুলনার উদ্দেশ্যে বের হয়ে গেলাম, কারণ আমি প্রায় তিন দিন সুন্দরবনের পাশের এক গ্রাম, সুন্দরবনের পাশের গ্রাম বললে ভুল হবে, মানে জনবহুল এরিয়া একদম শেষ যে গ্রামটি, সে গ্রামেই ছিলাম। তার মানে ছোট্ট একটি খালের এপার আর ওপার পার্থক্য সুন্দরবনের। এপারে মানুষের বসবাস, ওপারে বাঘ কুমিরের বসবাস। তো গ্রামের রাস্তা ধরে যখন বাইক চালিয়ে যাচ্ছিলাম, হঠাৎ চোখে পড়ে জল ভরা খাল বা বিল। সেই পানির বুকে সাদা, লাল আর কখনো বেগুনি রঙে সাজিয়ে রেখেছে প্রকৃতি শাপলা। আবার কোথাও কোথাও দেখা মেলে শালুকের। পানির উপরে ভাসছে সবুজ পাতার ছায়া, আর নিচে লুকানো আছে গোলগাল ফল। এই দৃশ্য যেন বাংলার চিরচেনা সৌন্দর্য। ভোরবেলা কিংবা গোধূলির আলোয় যখন রোদ নরম হয়ে আসে, তখন এই শাপলা শালুক আরও বেশি আপন লাগে। গ্রামের মানুষ হাঁটতে হাঁটতে থেমে যায়। কারো কাছে কারো কাছে দেখা যাচ্ছে মাছ ধরার ডালি, কারো হাতে কচি শাপলার ডাঁটা, যা খাবার টেবিলে স্থান পায়। এত সুন্দর দৃশ্য আর এত সুন্দর রাস্তা দেখে আসলে ভিডিও করার যে লোভ, এটা সামলাতে পারলাম না। যদিও এভাবে ভিডিও করা আমার জন্য রিস্কই ছিল, কারণ হচ্ছে এক হাতে বাইক চালানো আর এক হাতে ফোন, মাউন্ট ক্যামেরা না নিয়ে আসাই এভাবেই ভিডিওটি করলাম। রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় মনে হলো একটা অনুভূতি জন্ম নিল, এমন সৌন্দর্য আসলে শুধু বাংলাতেই সম্ভব।